আমি তার প্রেমে এতটাই পাগল হয়ে গিয়েছিলাম, সে আমাকে বলেছিল, তুই এই শীতের রাত 12টার সময় গোসল করবি। আমি সেটাই করেছিলাম। আমি তার কথা মতো আমার নতুন মোবাইলটাও ইট দিয়ে ভেঙে ফেলেছিলাম। এটা একটা আপুর জীবনের পরকীয়া প্রেমের গল্প। আমার বিয়ে হয়েছে 7 বছর হলো। আমার ফ্যামিলিগতভাবে আমার বিয়ে হয়েছিল, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ওইভাবে সময় দিত না, কেয়ার করতো না। যাই হোক, এভাবে চলতে চলতে আমার একটা বাচ্চা হয়ে গিয়েছিল। তো বাচ্চা 7 বছর, তখন একটা ছেলের সাথে আমার পরিচিত হয়। তার সাথে কথা বলতে বলতে আমি তার সাথে একটা রিলেশনে জড়িয়ে পড়ি। আর সে আমাকে এতটাই কেয়ার করতো, ভালোবাসতো, আমার হাজব্যান্ডের থেকেও বেশি ভালোবাসতো। আর সে আমার এতটাই কেয়ার করতো যে তার কথা ছাড়া আমি কোথাও যেতে পারতাম না, তার কথা মতো আমি সব জায়গায় যেতাম। তো যাই হোক, এভাবে চলতে থাকলো। চলতে চলতে সে একদিন আমাকে বলল যে তুই আমাকে কতটা ভালোবাসিস। তো সে আমাকে বলল, তুই রাত 12টার সময় শীতের রাত গোসল করবি। আমি সেটাই করেছিলাম। আর সে আমাকে বলেছিল যে তোর মোবাইলটা ভেঙে ফেলতে, তো আমি সেটাই করেছিলাম। তারপরে সে আমাকে বলল, তোর হাজব্যান্ডকে তুই হচ্ছে ডিভোর্স দিবি। তো আমি সেটাই করলাম। আর তার জন্য আমার ফ্যামিলি, বোন, ভাই সবার সাথে আমার সম্পর্ক খারাপ চলছিল, তাদের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। তো তার কথা মতো আমি এক পর্যায়ে আমার ফ্যামিলি সংসার ছেড়ে চলে আসছিলাম। এসে আমি ঢাকাতে একটা মাদ্রাসায় জবে ছিলাম। তো সেখানে আমি জব করতেছিলাম, আর সে আমার সাথে হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দেয়। তারপরে সে আমার সাথে কিছুদিন পর পর কথা বলতো, রাগ দেখাইতো, সে আমাকে সন্দেহ করতো যে তুই কার সাথে কথা বলিস, তুই তোর হাজব্যান্ডের সাথে যোগাযোগ রাখিস। কিন্তু আমি এক পর্যায়ে তাকে বলেছিলাম যে আমি এটা কোনো কিছুই করি না, কিন্তু সে আমাকে হাজারবার সেই দোষটা চাপিয়ে দিয়েছিল। তারপরে সে আমাকে কখনোই আর বিয়ে করে নাই। তো আমরা এই গল্প থেকে একটা জিনিস শিখলাম যে কখনো কোনো ছেলের আশা ভরসা নিয়ে কোনো মেয়ে যেন তার সংসার, ফ্যামিলি ছেড়ে না আসে।